আশা করি ভালোই আছো। প্রতিদিনের মতো আজও চলে এলাম তোমাদের কাছে। আমরা তো ভালোই আছি তোমাদের ভালোবাসায়, তাই তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। আজকে বলবো যে কর্ম আর ভাগ্য, ভাগ্য আগে না কর্ম আগে? কিন্তু কর্ম আর ভাগ্য দুটোই সমান। ভাগ্য হচ্ছে পূর্ব জন্মের কর্মফল, আর ভাগ্য যদি আমাদের সাথ না দেয় তাহলে আমরা কর্ম করতে পারবো না। আর কর্ম যদি আমাদের সাথ না দেয়, আমাদের সঙ্গে যদি না থাকে, ভাগ্য আমাদের ভালো হবে না। পুরাণে একটা গল্প আছে, ছোট্ট কাহিনী তোমাদের কাছে বলি। জ্ঞানেশ্বর নামে এক পণ্ডিত ছিলেন, তার ছিল দুই শিষ্য, কর্মেশ্বর আর ভাগ্যেশ্বর। দুইজনে গুরুর আশ্রমেই থাকে। একদিন দুজনে খুব ঝগড়া লেগেছে। কর্মেশ্বর বলছে আমি বড়, আর ভাগ্যেশ্বর বলছে আমি বড়। এইভাবে ঝগড়া হতে হতে দুজনে গুরুদেবের কাছে যায় বিচার চাইতে। গুরুদেব বললেন আজকে না, এখন ঝগড়া থামাও, কাল সকালে আমাকে কাছে আসবে, আমি তোমাদের সব ঠিক করে দেবো কে বড়। এই বলে শিষ্যরা চলে যায়, যে যার নিজের কাজে লেগে যায়। পরের দিন ভোর হতেই দুই শিষ্য গুরুদেবের কাছে আসে। গুরুদেব তখন তাদের একটা ঘরের মধ্যে নিয়ে যায় এবং ঘর অন্ধকার করে দরজা বন্ধ করে রেখে দিয়ে চলে আসে। বলে তোমরা এখানে থাকো। তারা বললো কেন গুরুদেব, আমরা তো আপনার কাছে জানতে চাইলাম। বলে না, আজকে থাকো, তারপরে কালকে তোমাদের বলবো। এইভাবে দুজনে আছে। সারাদিন কেটে গেল, রাত্রির এসে গেল, রাতও প্রায় কেটেই গেল। কেটে যায় যায় সেই সময় কর্মেশ্বর বলছে আমার তো খিদে পেয়েছে, কী করব। ভাগ্যেশ্বর বলছে সত্যি তো খিদে পেয়েছে, কী করে থাকবো? তখন ভাগ্যেশ্বর বলল দূর, ঠাকুরের নাম করি, শ্রীবিষ্ণুর নাম করি, শ্রীবিষ্ণু আমাকে যা করে করবে, আমার ভাগ্যে যা আছে তাই হবে। এই বলে জোরাত করে ঠাকুরের নাম করতে বসে গেল। আর কর্মেশ্বর বলল এইভাবে তো থাকলে এক্ষুনি মরে যাব না খেয়ে, এরমভাবে তো থাকা যাবে না, এখনই বা আমি কী করবো, আমাদের দরজা বন্ধ, আমি যে বাইরে বেরিয়ে গিয়ে কিছু করবো সেটাও তো পারবো না। তখন সে কী করলো, অন্ধকার ঘরে চারিদিকে হাত দিয়ে দিয়ে অন্ধকারে দেখতে শুরু করলো কিছু যদি থাকে। অনেকক্ষণ হাত দিয়ে দিয়ে খোঁজার পরে সে একটা হাঁড়ির মতো কিছু একটা পেলো। তারপরে হাত দিয়ে দিল, হাঁড়ির মধ্যে ফল।
ফলের মতো, তারপর ছোলা, এই সমস্ত বুঝতে পারলো। তখন সে কী করলো, মুখে দিল। দেওয়ার পর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখলো ছোলা, ছোলার মধ্যে তার মুখে পাথর পড়লো। সেই পাথরগুলো সে ভাগ্যেশ্বরের কাছে সামনে দিয়ে দিল। আর সে ছোলাগুলো খেলো, ফল খেলো, খেয়ে দিয়ে বললো, আহ কি আরাম হলো, নয়তো আমি মরেই যেতাম। এদিকে ভাগ্যেশ্বর ওইভাবেই বসে আছে, তাকে কিছু দিল না, ঠাকুরের নাম করছে। তখন সকাল ভোর হলো, ভোরবেলা গুরুদেব দরজা খুলে ঘরে ঢুকলো। ঢুকে দেখলো যে ভাগ্যেশ্বর জোরাত করে ঠাকুরের নাম করছে, বসে আছে, আর কর্মেশ্বর দিব্যি আছে, কোনো ব্যাপার নেই। ভাগ্যেশ্বর নিস্তেজ হয়ে পড়ে আছে, ঠাকুরের নাম করছে। আর কর্মেশ্বর বললো, কর্মেশ্বর তুমি বেশ তো ভালো আছো? তখন বলছে, হ্যাঁ গুরুদেব, আমি দেখলাম যে কর্ম না করলে তো চলবে না, আমার তো খিদে পেয়েছিল, আমি কি না খেয়ে মরবো? তাই আপনার এই ঘরে চারিদিকে আমি অন্ধকারে হাত দিয়ে দিয়ে খুঁজে একটা এই হাঁড়িটা পেয়েছি। এই হাঁড়ির মধ্যে ছোলা, ফল এইসব ছিল, আর এর মধ্যে পাথরও ছিল। সেই পাথর ওই যে ভাগ্যেশ্বরের কাছে দিয়ে দিয়েছে। তারপরেই দেখে সেই পাথরগুলো হয়ে গেছে এক একটা হিরে। গুরুদেব এসে দেখলো, পরমেশ্বরও দেখলো, ওইগুলো হয়ে গেছে হিরে। তখন দেখে তো পরমেশ্বর অবাক। তখন বললো যে, তখন গুরুদেব বলল, দেখো দুটোই সমান, কে তুমি কর্ম কর্ম বড় নয়, ভাগ্যও বড় নয়, দুজনই সমান। তাহলে তুমি কর্ম করলে, তুমি কর্ম করে তুমি হাত দিয়ে চারিদিকে খুঁজে অন্ধকার ঘর থেকে তুমি খাবার খুঁজে পেলে, খেলে, ওর থেকে পাথরগুলো তুমি ভাগ্যেশ্বরের কাছে দিয়ে দিলে, তাহলে ওগুলো হয়ে গেল হিরে। তাহলে ভাগ্যেশ্বরের ভাগ্যে এটা রয়েছে। তাহলে কর্ম আর ভাগ্য সমান, কেউ কিন্তু ছোট নয়। কর্ম করে যেতে হবে, তবেই ভাগ্য পাবে। এবং সেই জন্য ভাগ্য যদি সায় দেয় কর্ম করতে পারবে, আর কর্ম যদি সায় দেয় ভাগ্য ভালো হবে। তোমাদের কাছে কেমন লাগলো গল্পটা তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও।